ছোটবেলার একটা সময় অনেক মিস করি। কোন সময়টা জানেন? এই যে এখন ডিসেম্বর মাস, শীত শীত ভাব, এই সময় যখন পরীক্ষা শেষ হয়ে যেত, মা দেখতাম আমাদেরকে সব ভাই বোনদেরকে গুছিয়ে নিয়ে নানির বাড়িতে চলে যেত বেড়াইতে। কিন্তু ওই সময়টা এখন আমাদের মাঝে আর হয় না। আর আমাদের বাচ্চাদের ক্ষেত্রে ওরকমটা হয় না, কারণ নানির বাড়ির সামনেই তো থাকি, খালারা, ফুপ্পিরা, দাদিরা সব কাছাকাছি থাকি, ওরকমভাবে যাওয়া হয় না আমাদের। তো যাই হোক, আজকে চলে আসছি ননদের বাসায়। আজকে বলতে কয়েকদিন আগের এই ভিডিওটা।
বছর শেষ, পরীক্ষাও শেষ, আর বাচ্চারা তো শুধুমাত্র ঘুরতেই চায়, কোথায় যাবে। তো তাই ননদের বাসায় চলে গেলাম। 15ই ডিসেম্বর এটা ভিডিওটা। 15ই ডিসেম্বর পরীক্ষা শেষ হয়েছে, আর সেদিন রাত্রের বেলায় চলে গেছি ননদের বাসায়। আর ঢাকার কাছাকাছি কেরানীগঞ্জ, মাত্র 1 ঘন্টা সময় লাগে। তো সেখানে যাওয়ার পর ননদের হাজব্যান্ড নাস্তা নিয়ে আসলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে। আর কালকে যেহেতু 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর জন্য তারা তাদের বাড়িটাকে মানে বিজয় উল্লাস করে পতাকা দিয়ে সাজাবে, সে রেডি করতেছিল। খুব সুন্দরভাবে সাজিয়েছিল, খুবই সুন্দর হয়েছে বাড়িটা। আর বাচ্চারাও খুব সুন্দর একটা টাইম পার করছে। আর বিশেষ করে ঢাকার ভিতরে তো 16ই ডিসেম্বর প্রত্যেকটা বাড়িতে পতাকা লাগাইতেই হবে, তা না হলে তো মনে হয় যে বিজয়ের কোনো উল্লাসই পালন করা হয় না। আর যাই হোক, খুব সুন্দরভাবে বাচ্চারা একটা সুন্দর সময় পার করছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে প্রায় 3টা বেজে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠেই দেখি আমার শাশুড়ি আবার রান্নাবান্না করতেছে, সাথে ননদও রান্নাবান্না নিয়ে অনেক ব্যস্ত। আর আমাকে তো কিছুই করতে দেয় নাই, তারা নিজেরাই একাই একশো, কী করে কি করবো। আর এত খাবার তো খাওয়াই যায় না। আমি তো বলতেছি তুমি কি আমাকে একদিনে খাইয়েই সব মাইরা ফেলাইবানি। আমার বাচ্চারাও তো তার ফুপ্পির ভালোবাসা দেখে একদম মানে কি আর বলবো, খুবই খুশি হয়ে গেছে। বাচ্চারা তো এতটা যাওয়া হয় না, যাই হোক যতটুকু সময় পাই বা গেলাম, এটাই হচ্ছে সবচেয়ে মানে খুশির একটা বিষয়। একসাথে সবাই মিলে কম বেশি ভালোই খাওয়া দাওয়া করলাম। তো ননদ তো অনেক আইটেম রান্না করছে। তো এটা হচ্ছে চিংড়ি বালাচাও একটা ভর্তার আইটেম করছে। এটা কিন্তু খুব সুন্দর করে একটা রেসিপি দেখাইছিলাম আপনাদেরকে শুরু থেকে। অনেকেই বলছিলেন আপু এটাকে একটা রিলস দেওয়ার কারণে। তারপর এটা হচ্ছে চিংড়ি বড়া করছে, তারপর পোলাও করছে, আর কত আয়োজন করছে কি আর বলবো। রূপচাঁদা মাছ রান্না করছে, মুরগির রোস্ট, গরুর মাংস, সালাদ, তারপরে আরও যা বলে না কেন। এখন জাস্ট আমার ননদের হাজব্যান্ড জিজ্ঞেস করতেছে ভাবিকে বলো যে কি খাবে। আমি বলতেছি তোমরা তো সবই আইটেম খাওয়াই দিছো, আমি যে তোমাকে বলবো যে এই আইটেমটা খাবো সেটার তোর বাদ রাখো নাই। তো যাই হোক, খুব সুন্দর, বাচ্চারা তো খুব মহা খুশি। আসলে অনেক দিন পর যদি কারো যাওয়া হয়, আমার ননদের একটা ছেলে আছে, আর তারা খুব সুন্দরভাবে একে অন্যের সাথে মিশে গেছে, মানে খুব সুন্দরভাবে মানে খেলাধুলা করতেছে, খুব সুন্দর একটা টাইম। আর আমার ছোট্ট ছেলেটা আজকে এবার প্রথমেই তার ফুপ্পির বাসায় আসছে, সেও এসে কিন্তু খুব খুশি। সে কিন্তু মানে চারোদিকে লাইটিং দেখে খুব মানে খেলাধুলা করতেছে, সে বুঝতেই পারে না যে এটা অন্য কারো বাসায়। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুবই মিশুক, সকলের সাথে খুব সুন্দরভাবে মানে মানিয়ে নেয়।
অনেক বাচ্চারা আছে না যে নতুন কোনো জায়গায় গেলে সহজে মিশতে পারে না, খেলাধুলা করতে পারে না বা বাচ্চাদের সাথে কথা বলে না, কিন্তু না, আমার বাচ্চারা একটু অন্যরকম, সহজে সকলের সাথে মিশতে পারে। আর ওদের বাড়িটা একদম খোলামেলা, তো তার জন্য আমার বাচ্চারা আরও বেশি হ্যাপি, খুব খুশি। আর আমার ছেলের পছন্দের কার্টুন দিয়ে দিছে, তো এতে করে আরও খুশি। তো আমার বাচ্চারা যেমন ভিডিও দেখলে হাই গাইস বলে, তো আমার ননদের ছেলেটা একটু পর পর এসে বলতেছে হাই গাইস। আর আমার ছেলেটাকে কার্টুন দিয়ে দিছে, তো সে তার পছন্দের কার্টুন দেখতেছে আর খেলাধুলা করতেছে। আর বাচ্চাদের পেট ভরা থাকলে আর যদি একটু বিনোদন পায়, তারা কিন্তু বাবা মার সামনেও আসে না, তারা মহা খুশি হয়ে যায়। এই ডিসেম্বর মাসে 3 তারিখে আমার ছেলের 1 বছর হয়েছে। তো এই 1 বছরের ভিতরে এখন পর্যন্ত কারো বাসায় গিয়ে এক রাতও থাকে নাই, তার ফুপ্পির বাসায় প্রথম মানে রাত কাটাইলো পরিবারের সাথে। তো এই মাসের 11 তারিখে আমার ননদের ছেলেরও জন্মদিন গিয়েছিল, তো সেখানে তখনও বাড়িঘর খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আমরা তখন আসি নাই। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমার বাচ্চাদের একটা ভ্রমণ কাহিনী শেয়ার করলাম, আমার ননদের বাড়িটাও ঘুরে ফিরে দেখাইলাম। কার কার কাছে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না, পরবর্তীতে কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম।